আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অটো গাড়ি চালক ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। দূরে কোথাও গিয়ে যদি আপনার গাড়ির চাকা লিক হয়ে যায় তখন কিন্তু আপনার এই স্টিকগুলা খুলতে ঝামেলা হয়ে যায়। কথার কথা তিনটা স্টিক খুলেছে এবং একটা স্টিক খুলে না, ভিতর থেকে ঘুরে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার কিন্তু এই স্টিকগুলা কিন্তু জ্বালাই করতে হবে। তো কীভাবে এই স্টিকগুলা জ্বালাই করতে হয় এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি স্টিক ঘুরতেছে। তো এখন আমি কিন্তু স্টিকগুলো কিন্তু প্রত্যেকটা জ্বালাই করব। তো যারা দূরে কোথাও গিয়ে এই বিপদে পড়েছেন, চাকা খুলতে পারেন না ডাম থেকে স্টিক ঘুরে, তো সেক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো অটো গাড়ি চালক ভাই যারা আছেন তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। যদি এরকম আপনি প্রবলেমে পড়েন তাহলে কিভাবে সেটি উদ্ধার করে আসতে পারেন। তো দেখেন কিভাবে আমি জ্বালাই করি। বলে কথা থাকবো
এটা ই বানাইলে কি হয়? হ্যাঁ, এটা টিন দিয়ে একটা রাউন্ড বানাইলে
বানাবো ভাই।
যে খুঁড়ি জ্বালাই খুঁড়ি ধরলে ঝামেলা।
ব্যাটারি ডাউন না,
হ্যাঁ,
ব্যাটারি লাইন খুলবো আগে।
ঘুড়ি পর্যন্ত আগে পাঁচ 6 থাকবেন, লাইন খোলা খোলা লাগে। হাওড়া খুলে গ্যাস হলে নিচে
এটা না খুলে দিবি এক লাখ খুলে তো।
এই আমরা তো এই বাচ্চার লোক দেখা যা আমারে ফালাইছে, আপনি গেলেন গে।
তো দেখতেই পারতেছেন আমি কিভাবে স্টিকগুলো জ্বালাই করতেছি। তো এভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টিক জ্বালাই করতে হবে যদি স্টিক ঘুরে।
তো ড্রাইভার ভাইরা দেখতে পারলেন আমি কিভাবে স্টিকগুলো জ্বালাই করে দিলাম ড্রামের ভিতর থেকে। তো আপনারা দূরে কোথাও গিয়ে যখন চাকা লিক হয়ে গেছে, আপনারা আর চাকা খুলতে পারেন না, ড্রামের স্টিক খুলতে পারেন না। তো আজকের এই ভিডিওটি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম আসলেই চাকার স্টিক কেন ঘুরে, ভিতরে স্টিক জ্বালাই করতে হবে, যদি জ্বালাই না করেন সেক্ষেত্রে কিন্তু স্টিক ভিতর থেকে ঘুরবে। তো দেখতে পারলেন আমি আজকে সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনি যদি এরকম নিত্য নতুন অটো গাড়ির রিলেটেড কাজের ভিডিও আপনি চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে এবং একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে।
নতুন ডিফেন্সেল দিয়ে মোবাইল পড়তাছে। হ্যাঁ,
হ্যাঁ,
আমারটা হিসেবে তো
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি কিন্তু দুইবার খুলছি।